Hello guys,
Welcome back to our channel
Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
আর আমরা দুজনে খুব ভালো আছি। চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই হ্যাপি টেডি ডে। আর আমরা কিন্তু এবারে ভ্যালেন্টাইন্স ডেটা কাটাতে চলেছি দীঘাতে। ফার্স্ট টাইম দুজনে কপাল ঘুরতে যাচ্ছি, ঠিক আছে?
4 বছরে বিয়ে করেছি, 4 বছর, 4 বছরের প্রথমবার ও আমাকে একা কোথাও নিয়ে যাচ্ছে।
তো চলো, অনেকটা এনজয় হবে, অনেকটা মজা থাকবে ব্লগে। তো চলো বেশি বক বক করবো না, আজকের ভিডিওটা আমরা শুরু করে দিই। টাটা। হ্যাঁ হ্যাঁ, তো গাইস চলো বেরিয়ে পড়লাম।
গাইস ফাইনালি চলে এসেছে কিন্তু আমাদের গাড়ি। চলো।
চলো ফাইনালি কিন্তু উঠে গেছি গাড়িতে, আর এখন গাড়ি যাচ্ছে, তোমার বাসা ছাড়ছে। এই হচ্ছে হেলা বটতলা, ছেড়ে চলে যাচ্ছি আমরা দুজনে। কিছু ফিল লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভাল লাগছে? মন খারাপ লাগছে না?
মন খারাপ লাগছে না, ভালোই লাগছে। আমি চাইছিলাম অনেক দিন ধরে ঘুরতে যেতে, অনেক দিন ধরে তুমি নিয়ে যাচ্ছিলে না।
ফাইনালি দুজনে মিলে বেরিয়ে পড়লাম। এখন আর কি বক বক করবো, তোমরা এখন রাস্তা সিনেমাটিক এনজয় করো, দেন হাওড়া স্টেশনে নেমে তোমাদের সাথে আমি কথা বলবো।
তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি হাওড়া স্টেশনে, নেমে গেছি। আর এই যে দুই কপাল, দুই কপাল না না একটা কপাল, একটা কপাল, আমরা এখন হাঁটছি। তো চলো ভিতরে যাই, তারপর কথা হচ্ছে।
গাইস, কপাল যদি খারাপ হয় তাহলে কিন্তু সব দিক দিয়েই খারাপ হয়। আমাদের ট্রেন ছিল কিন্তু 3:05 না কততে, যখন আমরা স্টেশনে ঢুকি তখন আমরা যখন 4টা দেখি যে আমাদের ট্রেন নাকি লেট, লেট হলে আর কতই বা লেট হবে, আধা ঘন্টা 45 মিনিট, এর থেকে তো বেশি লেট হতেই পারে না। 3টে ট্রেন, সেখানে দেখি আমরা 7টায় দিয়ে দিচ্ছি, কতটা সময় লেট বুঝতে পেরেছো?
শুধু 7টা না, 7:20-তে ট্রেন, প্রায় 5 ঘন্টা 20 মিনিট ট্রেন লেট।
মানে আমরা যদি সেই টাইমটা বাসে যাই তাহলে কিন্তু আমরা দীঘা পৌঁছে যাব। তাই সেই ভাবনা নিয়েই কিন্তু আমরা বাসের দুটো টিকিট কেটে সোজা চলে যাচ্ছিলাম দীঘা। আর আমাদের কপালটা এতটাই খারাপ, যেতে যেতে বাসও কিন্তু একবার খারাপ হয়ে যায়। তারপরে আমাদের আবারও বাস চেঞ্জ করতে হয়। তারপরে সব কিছু অতিক্রম করে দুজন মিলে খুব কষ্টে দুটো টিকিট পেয়ে বাসে করে কিন্তু দীঘা যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম। আর আমাদের যেতে যেতে দেখো কতটা লেট হয়ে গেছে। বাসে উঠেছি তো উঠেছি, এমন একটা বাসে উঠেছি বাসটাও কিন্তু অনেকটা লেট। বিশ্বাস করো আমি অনেকবার দীঘায় গেছি, কিন্তু এরকম সিচুয়েশন আমি কখনো পড়িনি। ফার্স্ট টাইম এমন একটা এক্সপিরিয়েন্স হলো।
ফাইনালি চলে এসেছি রুমে। আর তোমার
এসে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করেছে,
সব থেকে বড় কথা, আমরা এত পরিমাণে রাস্তা থেকে ফেসেছি না, তার কিছু বলার না, জন্য রাস্তায় সেভাবে ব্লগ করতেই পারিনি, ঠিক আছে। ফাইনালি চলে এসেছি।
দুটো বাস চেঞ্জ করেছি আজকে।
দুটো বাস, তোমার ট্রেনে আসার কথা ছিল, সেখানে দু দুটো বাস চেঞ্জ করে তারপর লাস্টে টোটো চেঞ্জ করে তারপরে এসেছি। এসে আর কিছু করিনি, ডাইরেক্ট স্নান ফান করে নিয়েছি। আমি স্নান করেছি, ওখানে করিনি, ওই জাস্ট ফ্রেশ হয়েছে।
আমি স্নান করবো না, ঠান্ডা লাগবে।
তো যাই হোক, চলো আমাদের একটু হোম ট্যুরটা দিয়ে দিই তোমাদেরকে, কেমন রুম নিয়েছি।
চলো।
যেহেতু আমাদের রুম আগে থেকে বুক ছিল, তা তার জন্য কি রুম হয়েছে সেটা তোমাদের দেখাবো। চলো তো চলো
এটা হচ্ছে আমাদের রুম। যেহেতু ওই যে রাহুল বললো আমাদের আগে থেকে বুক ছিল, কারণ আমাদের সঙ্গে আরো একজনের আসার কথা ছিল, তো তার জন্য হচ্ছে আমরা ডবল বেড, ডবল খাটের রুম নিয়েছি আমরা। আর হচ্ছে এখানে সুন্দর একটা ছোট সোফা আছে, তার সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে এখানে একটা টেবিল আছে খাবার জন্য, খাবার টাবার খেতে পারবো।
খাবার জন্য।
তাছাড়া এখানে তিনটে টেবিল আছে যেখানে আমরা ফোন রাখতে পারবো, ওয়ালেট ফলেট রাখতে পারবো। তিনটে টেবিল, ওই একটা, এই একটা আর ওই একটা। আর সুন্দর ঘরে তো ডেকোরেশন করাই ছিল। আর এখানে কিন্তু রয়েছে এসি, এসি চালাতে পারবো। আর তার থেকেও বড় কথা বাথরুমে গিজারও রয়েছে, ঠান্ডায় স্নান করতে প্রবলেম হবে না। আর কালকে আচ্ছা নেক্সট ব্লগে।
এটা কালকে দেখাবো, এটা কালকে দেখাবো, এটা নেক্সট ব্লগে।
আর রয়েছে তোমার এখানটা টিভি, টিভি আমরা বই দেখছিলাম একটু আগে আমি আরো। আর এখানে আরো একটা টেবিল আছে, যদি তোমাদের স্মোক মোক করতে বসে আড্ডা ফাড্ডা মারতে লাগে এই টেবিলটাও ইউজ করতে পারো। মানে ঘরে অনেকগুলো টেবিল আছে।
আর রুমে ঢুকতেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু এগুলো কফি টফি দিয়ে রেখে দিয়েছে সব কিছু। এগুলো আমরা কালকে সকালে খাবো। আজকে রাতে যদি ইচ্ছা করে তাহলে রাতে বানিয়ে খাবো। আর এইখানে রয়েছে ফ্রিজ রয়েছে, যেখানে ফ্রিজে কিছুই নেই, পুরো ফাঁকা, ঠিক আছে।
আনতে হবে কিছু,
আমি কিছুই খাই না, তাতে কি নিয়ে আসবো? তুমিও কিছু খাইও না, কিছুই নিয়ে আসা যাবে না।
কোল্ড ড্রিঙ্কস খাবো।
কোল্ড ড্রিঙ্কসে। আর এখানে রয়েছে ওয়ার্ড্রপ, সুন্দর ওয়ার্ড্রপ, ঠিক আছে।
ওয়ার্ড্রপটা খুলি, চলো। এখানে ওয়ার্ড্রপে আমি এসে টাওয়াল ফাওয়াল রেখেছি, যে জামাগুলো পরেছি সেইগুলো রয়েছে এখানে। আর এখানে
সব থেকে বড় কথা এখানে রয়েছে লকার, লকার রয়েছে, যাতে টাকা পয়সা রাখার দরকার সেটা রাখতে পারে।
সোনার জিনিস ফিনিস রেখে মানুষ স্নান করতে যায় না, তার জন্য লকারে রাখতে হবে।
হ্যাঁ,
এখানে আমার পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড দিতে হবে। এখানে রাহুলের জামা কাপড় রেখেছি, আমারটা ট্রলিতেই রেখেছি। আর হচ্ছে এইগুলো হচ্ছে রাতে গায়ে দেওয়ার জন্য রয়েছে, যদি ঠান্ডা লাগে তো গায়ে দিলাম, আর যদি না
সব করে গায়ে দিয়ে নেবো দুজন মিলে।
তো যাই হোক, চলো এবার আমরা একটু বিচের দিকে যাব।
ও তো গাইস, রুমটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে। তো ছুট্টি দেখছে ব্লগটা, জানি ছুট্টির কষ্ট লাগছে, ঠিক আছে। তো কিছু করার নেই। আমাদের সাথে আরো একজন আসার কথা ছিল, বুঝতেই পারছো কে, নামটা বলছি না, ঠিক আছে। তো তার জন্যই আমাদের দুটো বেড নেওয়া। তো যাই হোক, হ্যাঁ
আগের থেকে বুক করা ছিল আর কি, মানে এটা জিনিসটা যদি আমরা আগে থেকে জানতাম তাহলে একটা বেডে নিতাম যে আমি আরো আসছি,
হ্যাঁ, বুক রয়েছে সব কিছু, হ্যাঁ তাহলে আমাদের আর ডবল লাগতো না। তো যাই হোক, এক্সট্রা হয়ে গেছে, একদিন ওই খাটে শোবো, একদিন এই খাটে শোবো।
একটা এক্সট্রা হয়ে গেছে।
তো চলো এখন আর বক বক করছি না, এখন বিচের দিকে যাই, কিছু খাই, তারপর কথা হচ্ছে, আগে যাই।
চলো। ফাইনালি সারাদিনের কষ্টের পর যখন এসে এরকম কিছু দেখি তখন মনটা পুরো ঠান্ডা হয়ে যায়, তাই কি না বলো?
ইয়েস, সত্যি খুব কষ্ট হয়ে যাচ্ছে, খুব কষ্ট হয়ে গেছে, এখন ভালো লাগছে।
হ্যাঁ, মানে আজকের মতন কষ্ট হয়তো দীঘায় এসে আমার কোনোদিন হয়নি। আমি দীঘায় এতবার এসেছি,
ফ্ল্যাশটা অন করে নাও।
আজকের মতন কষ্ট আমার কখনো হয়নি, কখনো না। মানে আজকে প্রচন্ড কষ্ট হয়ে গেছে, কিন্তু সব কষ্ট এখন দূর হয়ে গেছে। এই যে সুন্দর একটা ভিউ দেখে আমার মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে যায়।
দিল গার্ডেন গার্ডেন, হো হো গার্ডেন গার্ডেন।
এবার একটু কফি আর একটু হচ্ছে পাঁপড় লাগবে, তাহলে জমে যাবে। চলো,
এক্ষুনি কি রুমে গিয়ে খাবো, খিদে লেগেছে।
ওই যে পাঁপড় এনে দাও।
ঠিক আছে। তো গাইস ফাইনালি ওইখানে বসেছিলাম, ওইখান থেকে এখন এইখানে চলে আসলাম। আর ওখানে আমার তুমি তো স্নান করোনি বলো, আমি স্নান করেছি, যা ঠান্ডা লাগছে না, তারপরে শুধু একটা পাতলা গেঞ্জি পরে চলে এসেছি।
তোমার নাকি ঠান্ডা লাগে। গাইজ একটা না থাক, না না ঘটনাটা বলবো না, না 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 বলা যাবে না,
কি বলো বলো বলো, বলতে বলেছি। ও আর কি ঘটনা বলা যায়।
অফ ক্যামেরায় বলবো তোমাকে পার্সোনাল।
আচ্ছা পার্সোনাল কথা, চলো গাইস একটু বসে নিই, একটু বাদে। এখন বাজে হচ্ছে প্রায় 10টার কাছাকাছি। তো আমাদের রুমে 10:30টার সময় খাবার দেবে, তাই 10টার মধ্যে বসে তারপর বেরিয়ে যাবো। আমি এক্ষুনি যেতে পারলে ভালো হয়, কিন্তু যাচ্ছে না।
ঠান্ডা কই তোর এত ঠান্ডা লাগছে?
তো চলো পরে কথা হচ্ছে। এখন বেরিয়ে যাচ্ছি, রুমের দিকে, কারণ ঠান্ডা লাগছে, আমি আর কিছু বলবো না। আর এবারে কিন্তু আমাদের বিচ থেকে রুমটা একদম কাছে রুম, তাই তো? তো চলো এক্ষুনি পৌঁছে যাবো রুমের কাছে। ফাইনালি কিন্তু আমাদের রাতের ডিনার চলে এসেছে। এখানে রয়েছে সাদা ভাত, এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে দুটো ডাল, এখানে রয়েছে এই, এখানে একটা রয়েছে চিকেন, একটা রয়েছে মাটন আর একটা সবজি। তো এই হলো রাতের ডিনারের খাওয়া দাওয়া। এত খাবার খেতে পারবো দুজনে মিলে, শুধু সেটাই ভাবছি। তো চলো বেশি বকবক করো না, খাওয়া দাওয়াটা শুরু করি, দিয়ে তারপরে কথা হচ্ছে বেশ তোমাদের সাথে। আজ না খুব ক্লান্ত আমি, না টিভি দেখছি আর চোখে কখন খাবারটা আসবে, কখন খাবার আসবে। ফাইনালি খাবার এসে গেছে, এখন চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর খাবার টাইমে ব্লগ করতে পারছি না, খেয়ে নিই তারপরে কথা হচ্ছে।